শান্তির ছেলে পুরো গ্রামে আমার মান সম্মানের গা মেরে দিল। চোরের বাচ্চা, তোর এত বড় সাহস হয়েছে এইসব শিখছিস তুই? লেওড়া দেবো সেটা ভেঙে।
এই কি হয়েছে রে? কি হলো, তুই দাদু ভাইকে মারছিস কেন?
মারবো না তো কি করবো, পুজো করবো নাকি?
কেন, দাদু ভাই কি করেছে?
আবার জিজ্ঞাসা করছো কি করেছে? চোদনাটা কালকে হারান কাকার আম বাগানে নাকি বসে বসে বিড়ি খাচ্ছিল। হারান কাকা ওকে বিড়ি খেতে মানা করেছিল, আর হারান কাকাকে নাকি ও শান্তির ছেলে বলে পালিয়েছে। ভোদার বাল আজকে ওর জন্য হারান কাকা আমাকে রাস্তার মাঝখানে উল্টো পাল্টা কথা বললো। আমি কি একা খেয়েছি নাকি? হারান কাকার নাতিও তো ছিল আমার সাথে। বালা, ও খেলে দোষ নেই, আর আমি খেলে যত দোষ না। কি বললি চোদনা, যত বড় মুখ নাই তত বড় কথা।
আহ, তুই দাদু ভাইকে বকছিস কেন এইভাবে? বাচ্চা মানুষ একটা ভুল করে ফেলেছে তো কি হয়েছে?
কি হয়েছে মানে? লেওড়া তোমার জন্য আজকে ও এতবার বেড়েছে।
আমার জন্য বেড়েছে মানে? চোদনা হরি, তুই যেই বেলে আমার বিড়ি পুঙ্গা মেরে খাস সেই বেলে কোনো দোষ নেই না? আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি খেয়ে ফেলেছে আর উনি বড় বাল হয়ে গেছে। চোদনা আমার, বেরো এখান থেকে।